আসসালামু আলাইকুম। ঈদের ছুটি আর মাত্র একদিন বাকি আছে, তাই আমরা চলে আসলাম আমাদের বাসার কাছাকাছি কেরানীগঞ্জের শরীফ হাউজিং অ্যান্ড ড্রিম পার্কে। এটা কেরানীগঞ্জ অবস্থিত। তো আমরা আগে এসেছিলাম, এর পাশে আরেকটা পার্ক আছে ম্যাজিক আইল্যান্ড। তো ওটাও অনেক সুন্দর, বাচ্চাদের নিয়ে সুন্দরভাবে ঘোরাফেরা করা যায়, নতুন কিছু দেখতে পায় বাচ্চারা। তো চলুন আজকে আমরা দেখি পার্কে কি কি আছে। ঢোকার পর ফুল দিয়ে ঘেরা এই গেটগুলো দেখতে অনেক সুন্দর লাগছিল। তো আমরা কিছু ছবি এবং ভিডিও তুলে সামনের দিকে চলে গেলাম। আপনাদের জানিয়ে রাখি, এই পার্কে প্রবেশ ফি প্রতিজনের 50 টাকা করে। আগে এখানে ফ্রি ছিল, পরবর্তীতে ওরা 100 টাকা করে, তখন দর্শনার্থী অনেকটা কমে যায়। পরবর্তীতে আবার ওরা 100 টাকা কমিয়ে এখন আবার 50 টাকা করে। আমরা চেয়েছিলাম এখানে একটা ফটো জোন আছে, তো এখানে কিছু ছবি তোলার জন্য, কিন্তু এখানে দীর্ঘ সময় অপেক্ষা করার পরেও আমরা কোনো স্পেস পেলাম না। তো সবাই তাদের ফ্যামিলি নিয়ে ছবি তুলছিল, তবু আমরা দাঁড়িয়েছিলাম দেখি কিছু ছবি তোলা যায় কিনা। কিন্তু এখানে একটা নির্লজ্জ ফ্যামিলির লোকজন, তারা প্রায় 20 মিনিট সময় ধরে রেখেছিল, অন্যরা ছবি তুলতে পারছিল না। পরে অবশেষে একটু পাশ থেকে ছবি তুলে আমরা চলে আসলাম। আরও ভেতরে প্রবেশ করার পর আমরা বাচ্চাদের বিভিন্ন রাইড এখানে দেখতে পেলাম। রাইডগুলো চলে বাচ্চারা বেশ মজা পায়। কিন্তু এখানে আমার মেয়ে একা উঠতে বেশ ভয় পায়। ওর একটা পছন্দের রাইড আছে, সেটা আমরা যে কোনো শিশু পার্কে গেলেই ওই রাইডে ওকে উঠাই। তো ওইটাই ও একমাত্র উঠতে স্বাচ্ছন্দ্য বোধ করে।
তো দেখতে পাচ্ছেন যে এখানে সব বয়সের মানুষগুলোই এখানে উঠে খুবই মজা করছে। তো এরপর আমরা এখানে টিকিট কাটতে চলে গেলাম। তো এখানে টিকিটের কয়েকটা প্যাকেজ আছে, অনেকেই যারা প্যাকেজ নিতে চায়, একসাথে অনেকগুলো রাইডে উঠতে চায়, তারা তাদের নিয়ে বিভিন্ন ধরনের প্যাকেজ এখানে পাবেন।
দেখাতে বললাম সেটা দেখো।
পার রাইড কত টাকা সেটা দেওয়া আছে। পরবর্তীতে আমরা একটা টিকিট এখান থেকে নিয়ে নিলাম। তো আমার মেয়ের পছন্দের যে রাইডটা আছে সেটা হলো ট্রেন। তো বড় বড় ট্রেনে ওঠে, কিন্তু একমাত্র ট্রেনের এখানে দীর্ঘ লাইন ধরে মানুষ দাঁড়িয়ে আছে। আসলে আমার কাছে মনে হয় যে বাচ্চাদের সবারই এই ট্রেনটা খুবই পছন্দ। তো এখানে দীর্ঘ 20 থেকে 25 মিনিট আমরা ওয়েট করছিলাম, লাইনে দাঁড়িয়েছিলাম। তো তিনটা ট্রেন চলে যাওয়ার পরে আমরা চতুর্থ নম্বর ট্রেনে উঠতে পেরেছিলাম। তো আমার হাফসা এবং হাফসার মা একদম ফার্স্টে উঠে গেল। কিছুক্ষণ পরে ট্রেন পুরোটা ভরা হওয়ার পরে ট্রেনটা ছেড়ে দিল। এরপর হাফসার মা চাচ্ছিল যে ও রোলার কোস্টারে উঠবে। তো রোলার কোস্টারে আমরা কাছাকাছি যাওয়ার পরে রোলার কোস্টারটা দেখার পরে বেশ ভালোই সে ভয় পেয়ে গেল। আসলে এটা সত্যি একটা ভয়ঙ্কর, যাদের হার্ট দুর্বল আছে তো তাদের না ওঠাই ভালো। তো এগুলো দেখার পরে উল্টিয়ে তারপরে যাচ্ছে, এগুলো দেখার পরে আমি এবং হাফসার মা দুইজনে বেশ ভয় পেয়ে যাই। পরে বললাম যে আসলে এটা ওঠার দরকার নেই। আমরা কিছুক্ষণ দেখে আরও সামনে চলে গেলাম।
এরপর এই রাইডটা আমরা দেখতেছিলাম। তো দেখা শেষ করে আমরা পাশে এখানে চিল্লাচিল্লি আওয়াজ শুনতে পেলাম। তো এই রাইডটা উঠে অনেক মানুষই ভয় পাচ্ছিল, তো ভয়ে চিৎকার করছিল, আপনারা শুনতে পাচ্ছেন।
হার্টের প্রবলেম আছে, এটা চললে শেষ।
এরপর চলে আসলে আমরা ভূতের বাড়ি। ভূতের বাড়ি আসার আগে আমাদের হাফসা কান্না করছিল ভয়ে। পরে বললাম যে আমরা এখানে যাব না, আমরা বাইরে থেকে ছবি তুলব। তো পরবর্তীতে ও ছবি তুলে এবং ভয়ের রিয়াকশন দিচ্ছিল। তো আমরা এখানে কিছু ছবি এবং ভিডিও নিয়ে আমরা চলে আসলাম। তো এখানেও দোলনা ওঠার জন্য কান্নাকাটি করছিল, তো একজনের পাশে আমরা বসিয়ে দিয়ে দেওয়ার পরে দেখতে পেলাম যে প্রায় সন্ধ্যা হয়ে আসছিল। পরে আমরা যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছিলাম এবং আমরা তাড়াতাড়ি চলে যাচ্ছিলাম, কারণ আমরা আসার পথে দেখে আসছি প্রায় এই পার্কের কাছাকাছি একজনকে মেরে অনেকগুলো টুকরা টুকরা করে মেরে কে যেন ফেলে দিছে। তো অনেকগুলো পুলিশ মানুষ এখানে মানুষজন দেখছিল। এরপর হাফসা এবং হাফসার মা আইসক্রিম নিল এবং আইসক্রিম নিয়ে আমরা বের হয়ে গেলাম। অনেক সুন্দর একটা দিন পার করে অবশেষে আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম।